শিক্ষার্থীগণ এবং অনেক ভক্ত সজ্জন, সকলের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আমাদের এই সনাতনী যারা আমরা আছি, এক সময় দেখা যাচ্ছিল যে এই সনাতনীরা অতল গর্ভে ডুবে যাচ্ছিল এবং আমাদের এই ধর্মচর্চা না করে তারা বিভিন্ন কু কাজে লিপ্ত তারা ছিলেন। তখন যখন এই তখন কি করলেন, যখন কুকাজে লিপ্ত হচ্ছিল কিছু মানুষ, লাখো লাখো মানুষ এই সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে দীক্ষিত হচ্ছে। তখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন ভগবান শঙ্করাচার্য। ভগবান শঙ্করাচার্য যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, তখন তিনি মাত্র দশ বছর বয়সে এই সকল শাস্ত্র গ্রন্থ তিনি অধ্যয়ন করলেন এবং অধ্যয়ন করে তিনি মত প্রকাশ করলেন যে আমরা যদি এই সনাতনীকে টিকিয়ে রাখতে চাই, আমরা যদি সনাতনী হিসেবে দাবি করতে চাই, আমরা যদি এক মত পথে চলতে চাই, আমরা যদি সকল মানুষকে যদি একই পতাকা তলে আনতে চাই, আমাদের জন্য হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। কারণ এই গীতার মধ্যে কোনো জাতিবাদ নেই, গুরুবাদ নেই, বর্ণবাদ নেই। এই গীতার মধ্যে রয়েছে আমাদের সাধন ভজনের ঘোরতর তত্ত্বমূলক কথা। তাই আমরা যদি ভগবান দর্শন করতে চাই, জগতের কল্যাণ ঘটাতে চাই, তাহলে আমাদের জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রয়োজন রয়েছে। তাই আপনারা যারা এই যে বিভিন্ন গীতা স্কুলের শিক্ষকগণ, পিতামাতা যারাই আছেন, আপনার সন্তানকে গীতা হাতে তুলে দিবেন। যে সন্তান ওই নিত্য গীতা পাঠ করবে, ওই সন্তানকে নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। ওই সন্তানের চিন্তা স্বয়ং ভগবান করবেন। কারণ ভক্তের ভার ভগবান বহন করে, সেটা গীতার মধ্যে ভগবান ব্যক্ত করেছেন। তাই আমরা যদি ভক্ত হতে পারি, তাহলে ভগবান আমাদের অবশ্যই রক্ষা করবে। কারণ এই যে অর্জুন, আপনারা জানেন যে গীতার মধ্যে যে ভগবান অর্জুনের যে কথা বাণী, সেখানে দেখা যাচ্ছে যে অর্জুন ভগবানের যে কথা সেগুলি পালন করার জন্য চেষ্টা করেছেন এবং সর্বশেষ গিয়ে আত্মসমর্পণ করেছেন যে হে ভগবান, তুমি এবার আমাকে যা বলবে আমি তাই করব। তাই যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে সেই অর্জুনের ভাব এই হৃদয় মন্দিরে জাগ্রত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই গীতার ভাব, এই গীতার চিন্তা চেতনা সম্পূর্ণরূপ উদয় হবে না। যদি আমরা সেই অর্জুন হতে পারি, ভগবান স্বয়ং আমাদের রক্ষা করবেন। দেখবেন এই যে গীতার মধ্যে দেখা যাচ্ছে অর্জুন হচ্ছে কি করছে, রথের উপরে বসে রয়েছে এবং রথের সামনে লাগাম ধরে বসে রয়েছেন ভগবান।
ওই কুরুক্ষেত্রের রণাঙ্গনে গিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে ভগবান সামনে বসে রয়েছে। ভগবান সামনে বসে রয়েছে, তার মানেই হচ্ছে যে যদি ওই যুদ্ধে যদি অর্জুনকে যদি মারতে চায়, আগে ভগবানকে মারতে হবে। তাই ভগবানকে যেহেতু মারা যাবে না, কারণ ভগবানের ভক্ত হচ্ছে অর্জুন এবং ভগবানের আদেশ নির্দেশ অক্ষর অক্ষরে পালন করেছে অর্জুন। এজন্যে দেখা যাচ্ছে অর্জুনকে রক্ষা করার জন্য ওই ভগবান রথের সামনে লাগাম ধরে বসে রয়েছে। ভগবান শুধু ওই রথের লাগাম ধরে বসে নেই, এই জগৎ সংসারের লাগাম ধরে তিনি বসে রয়েছেন, আমাদের এই দেহ মন্দিরে লাগাম ধরে তিনি বসে রয়েছেন। তাই মায়েরা বাবারা, আমরা যদি আমাদের সন্তানকে আমরা যদি সুপথ আনতে চাই, আমরা যদি জাতির কল্যাণ চাই, তাহলে অবশ্যই আমাদের এই গীতার জ্ঞান আমাদের অর্জন করতে হবে। ভগবান বললেন, অধর্ম বিভবাদে কৃষ্ণ প্রদর্শয়ন্তি কুল স্ত্রীয়সু স্ত্রীয়েষু দৃষ্টাস বাষ্ণীয় জায়তে বর্ণ সংকর। ভগবান এখানে কি বললেন? এখানে কি বলা হয়েছে? বলেছেন, হে কৃষ্ণ, কুলে কুল ধর্ম অবিবিত হইলে কুল নারীগণ ব্যভিচারিণী হয়। যারা এই কুল, আমরা যারা বিভিন্ন বংশে বিভিন্ন কুলে আমরা জন্মগ্রহণ করেছি, এখানে বলা হয়েছে সেই কুল নারীগণ যদি অবিচারী হয়, ধর্মচর্চা যদি না করে, বললেন তারা বর্ণ সংকর হবে। আর বর্ণ সংকর হলে কি হবে? এই কুল নারীগণ ব্যভিচারী হবে। ব্যভিচারী হলে আমাদের যারা পূর্বপুরুষ আছে তারা কি করবে? তাদের পূর্বপুরুষদের আত্মার সদ্গতি কামনার্থে তারা কর্ম করবে না, তারা শ্রাদ্ধ করবে না, তাদের তারা তর্পণাদি করবে না, তাদের পূর্বপুরুষদের কথা তারা স্মরণ করবে না। তাই আমাদের সন্তানকে শিক্ষা দিতে হবে, আমাদের মায়েদের শিক্ষা দিতে হবে যে আমরা যেন কোনোভাবেই কুলভ্রষ্ট না হই। আমাদের ধর্মচর্চা আমাদের করতে হবে, ধর্মের যে আদেশ নির্দেশ রয়েছে সেগুলি আমাদের পালন করে যেতে হবে, তাহলেই হবে আমাদের মানব জীবনের সার্থকতা। গীতার মধ্যে ভগবান বললেন যে চাতুর্বর্ণময়া সৃষ্ট গুণকর্ম বিভাগস্য তস্য কর্তারাম মাম বিধিয় কর্তারাম অব্যয়ম। ভগবান কি বললেন? এই পৃথিবীতে আমি চারটি বর্ণ আমি নিজে সৃষ্টি করেছি। ভগবান বললেন কি যে আমি চারটি বর্ণ আমি নিজেই সৃষ্টি করেছি। কি বললেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু ভগবান বললেন কিন্তু উহার আমি বিকার রহিত অকর্তা ভক্তা বলে তোমরা আমাকে জানিও। ভগবান বললেন আমি যে চারটি বর্ণ সৃষ্টি করেছি, ভগবান বললেন আমি কিন্তু ওই অনুপাতে ফল আমি প্রদান করি না। তোমরা যে কুলেই যে বংশেই জন্মগ্রহণ করো না কেন, তোমরা যদি আমাকে স্থির চিনতে পরম ভক্তি সহকারে তোমরা যদি আমার ভজনা করো, আমার গুণকীর্তন করো, তাহলে তোমরা আমাকে লাভ করতে পারবে, তোমরা আমাকে জানতে পারবে। তাই ভগবানের চরণে আমাদের আত্মনিবেদন করতে হবে। যতক্ষণ পর্যন্ত ভগবানের চরণে সম্পূর্ণরূপে আমরা আত্মসমর্পণ না করতে পারবো, ভগবানের আদেশ নির্দেশ না পালন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই মানব জীবন ধন্য হবে না। তাই আমরা এই যে চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে দুর্লভ মানব জীবন পেয়েছি, আর এই দুর্লভ মানব জীবনকে যদি আমরা ধন্য করতে চাই, তাহলে আমাদের এই গীতার জ্ঞানের প্রয়োজন। ভগবান এখানে কি বললেন? অনন্য চিন্তয়ন্ত মাম ইয়ে জনা পর্যুপাসতে তেষাম নিত্যযুক্তানাম যোগক্ষেমং বহাম্যহম। ভগবান এখানে কি বললেন? অনন্য চিত্তশীল হইয়া আমার চিন্তা করিতে করিতে যে সকল ভক্ত আমার উপাসনা করে, ভগবান বললেন ওই সকল ভক্তের যোগ এবং ক্ষেম, লব্ধ এবং অলব্ধ বস্তুর সংস্থান এবং রক্ষণাবেক্ষণ আমি নিজেই করে থাকি। অর্থাৎ ভগবান কি বললেন? কোন ভক্ত যদি আমার হয়ে যায়, আমার গুণ কীর্তন করে, ভগবান বললেন ওই ভক্তের যা কিছু আছে সকল কিছু আমি আমি প্রদান, যা কিছু প্রয়োজন সেটা আমি নিজেই বহন করে থাকি, প্রয়োজনে মাথায় করে আমি বহন করে থাকি। যদি আমরা ভগবানের ভক্ত হই, আমাদের সকল অভাব দূর হয়ে যাবে। ভগবান বললেন আমি যে শুধু ভক্তদের দিয়ে থাকি এমনটা নয়, লব্ধ এবং অলব্ধ বস্তুর সংস্থান রক্ষণাবেক্ষণ। বললেন যে আমি যে ভক্তদের দিয়েছি সেগুলিও যদি আমার চরণ আত্মনিবেদন করে, আমার চরণ আত্মসমর্পণ করে, ভগবান বললেন সেগুলি আমি নিজেই রক্ষা করব। কিভাবে? কারণ আমাদের ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, স্ত্রী পুত্র যাই রয়েছে, সকল যদি আমরা ভগবানের চরণে যদি অর্পণ করতে পারি, ভগবান সেগুলি ভগবান নিজেই রক্ষা করবেন। আর আমরা যদি ভগবানের চরণে যদি সেগুলি আমরা অর্পণ না করি, এই ধন সম্পদ দেখা যাবে ওই ধন সম্পদ একদিন থাকবে না। কারণ ভগবানকে দায়িত্ব দিন, ভগবান আপনাকে রক্ষা করবে, আপনি শুধু পাহারাদার হিসেবে থাকতে হবে। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই জগৎ সংসারের মালিক, এবং তাকে বলা হয়েছে সর্বশক্তিমান। এই পৃথিবীতে আর কেউ সর্বশক্তিমান নয়, একমাত্র পরমেশ্বর ভগবান। তিনি যেহেতু সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী, তার চরণ আত্মনিবেদন করুন, সকল কিছু ভগবান তিনি আমাদের রক্ষা করবেন। যা কিছু অভাব আছে, যা কিছু প্রয়োজন, তিনি আমাদের নিজে হাতে তিনি প্রদান করবেন। সময়হম সর্বে ভূতেষু ন মে দ্বেষ্যোস্তি ন প্রিয়, ये ভজতি তুমাম ভক্তা ময়ি তেষু চ প্রিয়হম। ভগবান বললেন আমি সর্বভূতের পক্ষেরই সমান, আমার দেশ নেই, আমার প্রিয় নেই, আমার বন্ধু নেই, আমার শত্রু নেই। কিন্তু ভগবান বললেন, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার আরাধনা করে, আমার ভজনা করে, ভগবান বললেন ওই ভক্তের হৃদয় মন্দিরে আমি বসবাস করি। ভগবান বললেন আমি শুধু এই ভক্তের হৃদয় মন্দিরে বসবাস করি এমনটা নয়, ওই ভক্ত আমার এই হৃদয় মন্দিরে বসবাস করে। তাই যদি আমরা ভগবানের গুণকীর্তন করতে পারি, আমরা ভগবানের এই হৃদয় মন্দিরে বসবাস করতে পারবো এবং ভগবান আমাদের এই হৃদয় মন্দিরে বসবাস করবে। তাই আমাদের ভগবানকে যদি এই হৃদয় মন্দিরে যদি ঠাঁই দিতে চাই, আমাদের এই গীতার জ্ঞানের আমাদের প্রয়োজন। তাই ভগবান এখানে আরো ব্যক্ত করলেন, গোপীচেষ্য দুরাচার ভজতে মামন্য ভাগ সাধুরেব সমন্তব্যম সম্যক ব্যবস্থিতি হিস। ভগবান বললেন অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্যশীল হয়ে আমার ভজনা করে, তাকে তোমরা সাধু বলে জানবে। অত্যন্ত ঘোরতর পাপীও যদি ভগবান বললেন আমার চরণে যদি একবার আত্মসমর্পণ করে, তোমরা তাকে সাধু বলে জানবে, কারণ তার অধ্যবসায় অতি উত্তম। সেই উত্তম হওয়ার কারণে ভগবান কি করবেন, যে ভগবান তার সকল পাপ ক্ষমা করবেন। এবং ভগবান বললেন তিনি আমার প্রিয় হয়ে যাবেন, তিনি আমাকে লাভ করবেন, তিনি আমাকে জানতে পারবেন। তাই ভগবানের যদি প্রিয় হতে চাই, সকল পাপ যদি দূরীভূত করতে চাই, আমাদের এই গীতার জ্ঞানের প্রয়োজন। ভগবান এইভাবে প্রত্যেকটা শ্লোকেই, শুধু গীতার মধ্যে প্রত্যেকটা অধ্যায়ে ভগবান শুধু যোগের কথা বলেছেন। যারা নিত্যই গীতা পাঠ করবে, যারা গীতার জয়গান করবে, তাদের সেই পরমাত্মা নামে ব্যাংকে জমা হবে। আর ওই ব্যাংকের জমা দিয়ে একদিন আমরা প্রত্যেকেই ভবনদী পার হতে পারবো। ভগবান বললেন মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাম নমস্কুর মামে বাসিসি সত্যম তে প্রতিজানি প্রিয় সীমেন। ভগবান এখানে ব্যক্ত করলেন, তুমি একমাত্র আমাকেই চিত্ত রাখো, আমাকে ভক্তি করো, আমাকে নমস্কার করো, আমাকে পূজা করো। ভগবান এখানে প্রতিজ্ঞা পূর্বক ব্যক্ত করলেন, তুমি আমাকে পাইবে, কেননা তুমি আমার প্রিয়। ভগবান এখানে আরো ব্যক্ত করলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম করি অনুক্ষণ, একমাত্র আমাকেই করো হে শরণ, সর্ব পাপ হতে মুক্ত করিব নিশ্চয়, শোক নাহি করো তুমি ওহে ধনঞ্জয়। এই পরম পুরুষ যিনি জীবনকে সমস্ত পাপ থেকে উদ্ধার করার এই বলিষ্ঠ প্রত্যয় ব্যক্ত করেছেন, তাইনি হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রাণ পুরুষ, দ্বাপর যুগের সেই লীলাবতার শ্রীকৃষ্ণ।
ইদম তে ন তপস্কায় ন ভক্তায় কদাচন ন চ শুশ্রবে বাচ্যম ন চ মাম অপশ্যতি। ভগবান বললেন, যে তপস্যা করে না, যে আমার ভক্ত নয়, যে আমার কথা শুনতে রাজি নয়, যে আমার নিন্দা করে, ভগবান বললেন ওই সকল ভক্তদের তুমি এই গীতা শাস্ত্র ব্যক্ত করবে না, কারণ তাদের কাছে যদি এই গীতা শাস্ত্র ব্যক্ত করা হয় তারা আমাকে না বুঝে উপহাস করবে, ঠাট্টা করবে, নিন্দা করবে। তাই আমার ভক্ত ব্যতীত এই গীতা তত্ত্ব তোমরা ব্যক্ত করো না। তাই ভগবান এখানে আরো ব্যক্ত করলেন, এইদম পরমম গুহ্যম মদ্ভক্তেষু বিদাস্যতি ভক্তিময়ী পরাম কৃতা মামে ব্যাস সংশয়ম। ভগবান বললেন, যিনি এই পরম গুহ্য শাস্ত্র আমার ভক্তগণের নিকট ব্যাখ্যা করিবেন, তিনি পরাভক্তি করায় এইরূপ মনে করায় তিনি তিনি আমাকে প্রাপ্ত হইবেন। না চ তস্মাৎ মনুষ্যেষু কচ্ছিৎ মে প্রিয়কৃতম ভবিতা না চ তস্মাৎ অন্য প্রিয়তর ভুবে। মায়েরা বাবারা শুনে রাখুন, এই জগতে ভগবানের সবচাইতে প্রিয় ভক্তকে, এই জগতে ভগবানের সবচাইতে প্রিয় ভক্তকে ভগবান নিজ মুখে এখানে ব্যক্ত করলেন, এই জগতে সবচাইতে আমার প্রিয় ভক্ত হচ্ছে যিনি গীতা পাঠ করেন, যিনি গীতা পাঠ শ্রবণ করেন, যিনি গীতার বাণী ভক্তদের মাঝে দাঁড়ে দাঁড়ে বিতরণ করেন, গীতা প্রচার করার চেষ্টা করেন। ভগবান বললেন এই জগতে তারা হচ্ছে আমার সবচাইতে প্রিয় ভক্ত। তাই ভগবানের যদি সবচাইতে প্রিয় ভক্ত আপনি হতে চান, আপনার সন্তানকে যদি ভগবানের সবচাইতে প্রিয় ভক্ত বানাতে চান, আপনাদের এই শ্রীমদ্ ভগবদ গীতা আপনাদের পাঠ করতে হবে। এজন্যই দেখা যাচ্ছে আমাদের কালের খেয়া এখানে রূপাপাত শ্রীমদ্ ভগবদ গীতা শিক্ষালয় যে অনেক গীতা স্কুল পরিচালনা করছেন এবং বাংলাদেশ ব্যাপী যে শ্রী অঙ্গন গীতা শিক্ষা কেন্দ্র সারা দেশব্যাপী অসংখ্য গীতা স্কুল গড়ে তুলেছেন আমাদের শ্রদ্ধেয় মহারাজ শ্রীমৎ বন্ধু কিশোর মহারাজের নেতৃত্বে। দেখা যাচ্ছে অসংখ্য গীতা স্কুল ফরিদপুর, গোপালগঞ্জ নয় শুধু, সারা দেশব্যাপী অসংখ্য গীতা স্কুল গড়ে তুলেছেন। এবং আপনাদের রাতুল চরণ আরো প্রণাম জানাচ্ছি যে আমরা যেখান থেকে এসেছি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ, স্বামীবাগ, ঢাকা, সেইটার মাধ্যমে সারা দেশব্যাপী গীতার আলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। জানি না ভগবান কতটা কৃপা করবেন। ইতিপূর্বে সারা বাংলাদেশে পঞ্চাশ হাজার গীতা প্রকাশ করে বিনামূল্যে আমরা বিতরণ করেছি এবং চারশো গীতা স্কুল আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতাটা আমরা বিনামূল্যে আমরা প্রদান করেছি। বাংলাদেশে যেখানে গীতা স্কুল গড়ে তুলে যদি আমাদের কাছে গীতাটা তালিকা করে দেয়, তাহলে আমরা গীতাটা আমরা বিনামূল্যে দিয়ে থাকি। তাই আপনাদের যথার্থে বলছি, আপনাদের যদি কোনো গীতা স্কুল থাকে তাহলে আমাদের এই গীতা পাবার জন্য আমাদের যে কালের খেয়ার যিনি পরিচালক আছেন আমাদের বিকাশ কুমার পাল মহোদয়, তার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি তারও উপর লেভেলে যেতে চান, আমাদের বন্ধু কিশোর ব্রহ্মচারী মহারাজ যিনি অসংখ্য গীতা স্কুল পরিচালনা করেন এবং বিভিন্ন আরো বিভিন্ন বইও প্রদান করে থাকেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা চেষ্টা করব আপনাদের এই গীতা স্কুলের পাশে থাকার জন্য। আলোচনা পাঠ বাড়াতে চাচ্ছি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং মায়েদের বাবাদের বলছি যে আপনার সন্তানকে গীতা স্কুলে পাঠাবেন, তাহলে আপনার জীবন ধন্য হবে।